আসসালামু আলাইকুম, M D Ariful Islam, welcome to Dubai Abaya collection. নতুন নতুন কালেকশন দেখাবো। চারটা ডিজাইন আছে ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি চারটা মডেল। যার যেই ডিজাইনটা যেই মডেলটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইনের বিস্তারিত আলাপ করবো, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনার পছন্দের burqa হয়তো আশা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর করে স্টোনের কাজ, একদম ফ্রন্ট ফাঁস এবং ব্যাক ফাঁসও সেম স্টোনের কাজ থাকবে। অনেক বিশাল পরিমাণ গার্ড থাকবে, ফ্রন্ট পার্টও স্টোনের কাজ থাকবে সেম, আর হাতের স্লিভও স্টোনের কাজ থাকবে। ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি টু লেয়ার পার্ট, দুই লেয়ারের এই বোরকাটা খুবই চমৎকার করে এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনি এই গরমের মধ্যে আপনি এই ডিজাইনগুলো সবসময় ক্যারি করতে পারবেন, গরম লাগার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলো ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের এই বোরকাগুলো খুবই চমৎকার করে তৈরি করা হয়েছে। স্টোন স্টোনের কাজ থাকবে হিজাবের মধ্যে, হিজাবের এক পাশে স্টোনের কাজ থাকবে, লম্বা হিজাব থাকবে, একসাথে হিজাব সহ দেওয়া হবে। খুবই চমৎকার একটা মডেল। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে। আর বিশেষ কোনো সাইজের যদি আপনাদের তৈরি করা প্রয়োজন হয় এক ডিজাইনের অনেকগুলো, তাহলেও তৈরি করা যাবে, অর্ডার দিতে পারেন আমাদের কাছে। ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের আরেকটা ডিজাইন, আরেকটা মডেল, খুবই সুন্দর করে স্টোনের কাজ, হাতের স্লিভ ও স্টোনের কাজ থাকবে, দুই হাতের স্লিভ ও স্টোনের কাজ থাকবে, খুবই চমৎকার করে। এটাও same two layer part, two layer part Indonesian chiffon কাপড় দিয়ে তৈরি, আর ফ্রন্ট ফাঁসও স্টোনের কাজ থাকবে, খুবই চমৎকার করে, আর ব্যাক ফাঁসও স্টোনের কাজ থাকবে। খুব খুব আরামদায়ক কাপড়গুলো, খুবই আরামদায়ক, উন্নত মানের ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি। আর হিজাব, লম্বা হিজাব থাকবে, হিজাবের এক পাশে বর্ডার থাকবে। খুব চমৎকার করে এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনি যে কোনো সাইজের পেয়ে যাবেন আমাদের কাছে, উন্নত মানের ব্র্যান্ডের ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি। আর আরেকটা ডিজাইন, নতুন একদম আপডেট ডিজাইন আসছে, খুবই পছন্দের একটা burqa, ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের কুটি থাকবে, আর ভিতরে ইনার হবে যে নিদা ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, স্টোনের কাজ থাকবে, হাতের স্লিভে প্লাজো সিস্টেম, হাতায় স্টোন, আর কুচি থাকবে, কুচি সিস্টেম, অনেক বিশাল পরিমাণ গার্ড থাকবে, একদম স্টোনের কাজ থাকবে নিচে, ফ্রন্ট ফাঁস এবং ব্যাক ফাঁসে স্টোনের কাজ থাকবে। খুব সুন্দর করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর এটা হবে যে আলাদা আলাদা টু পার্ট, অ্যাটাচ না, আলাদা আলাদা টু পার্ট। আর ভিতরে ইনারটা হবে যে ফুল হাতা, ফুল হাতা একদম সিম্পলের burqa একটা ভিতরে থাকবে, ওটার উপরে কুটিটা জাস্ট ইউজ করতে পারবেন আপনি, এটা কুটি স্টাইলে পরতে পারবেন, আর ইনার সহ চাইলে পরতে পারবেন। এটা এই বোরকাটা দুইভাবে ব্যবহার করা যায়। আপনি সিম্পলে কোথায় যাচ্ছেন, ভিতরে ইনারটা পরে গেলেন, আর কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে গেলেন, তাহলে উপরের কোটিটাও আপনি ব্যবহার করতে পারবেন। প্রচুর পরিমাণ গ্যাট থাকবে, সামনে দিয়ে টাসলেট থাকবে, টাসলেট টান দিলে ছোটো বড় করার জন্য অপশান আছে। আর হিজাব থাকবে, লম্বা হিজাব, হিজাবের এক পাশে স্টোনের কাজ থাকবে। খুবই চমৎকার একটা মডেল, নতুন একদম আপডেট ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমরা যে কোনো সাইজের তৈরি করে দেওয়া যাবে। আমাদের কাছে স্টক না থাকলেও আপনি সাইজ মতো আমাদের কাছে অর্ডার দিতে পারেন, আমরা দুবাই থেকে সরাসরি এনে দিব। কি কয়েকদিন সময় দিতে হবে, সময় দিলে আমরা দুবাই থেকে এনে দিতে পারি। আপনি চাইলে অর্ডার দিতে পারেন আমাদের কাছে, সেম ডিজাইন তৈরি করে দিব ইনশাল্লাহ। থ্রি লেয়ার পার্টের ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা মডেল, নতুন আপডেট ডিজাইন একদম। হাতের স্লিভের টু লেয়ার পার্ট, খুবই চমৎকার। এটাতে কোনো স্টোনের কাজ নাই, একদম প্লেন একটা ডিজাইন, থ্রি লেয়ার পার্ট, খুবই চমৎকার কালারটা, খুবই সুন্দর মডেল, একদম নতুন আপডেট মডেল। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে বিস্তারিত কন্ট্যাক্ট করতে পারবেন, আলাপ করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম ছাড়া। আপনি যে কোনো ডিজাইন, যে কোনো মডেল আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা প্রবাসী, প্রবাস থেকে দেখতেছেন তারাও চাইলে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশটটি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আরও বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের ডিজাইন আছে, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। ফেসকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।